আম্মুর একটা প্রধান ডায়লগ যেটা তোমাকে সব সময় শুনতে হয়, বলেন।
আমার তো আম্মুই নাই।
আম্মুর একটা প্রধান ডায়লগ যেটা তোমাকে সব সময় শুনতে হয়।
আমি না থাকলে বুঝতে পারবি দুনিয়াটা কেমন।
যখন আমি থাকবো না কি করবি রে বোকা।
আচ্ছা ভাইয়া, আম্মুর একটা প্রধান ডায়লগ যেটা আপনাকে সব সময় শুনতে হয়।
প্রধান ডায়লগটা হচ্ছে যে আমি যেদিন থাকবো না সেদিন বুঝতে পারবি। আজ বুঝতে পারছি।
কেন?
কারণ আম্মু নাই।
সো আপু, আম্মুর একটা প্রধান ডায়লগ যেটা তোমাকে প্রত্যেক দিন শুনতে হয়।
এই যে খাবারগুলো খেলি কার পেটে গেল?
আম্মুর একটা প্রধান ডায়লগ যেটা তিন বেলায় তোমাকে শুনতে হয়।
ফোনটাই খায় নে তুই।
আচ্ছা ভাইয়া, মায়ের একটা প্রধান ডায়লগ যেটা আপনাকে সব সময় শুনতে হয়।
মেয়েদের সাথে কথা বলা বাদ দে।
সো ভাইয়া, আম্মুর একটা প্রধান ডায়লগ যেটা আপনাকে তিন বেলায় শুনতে হয়।
আম্মু বলে ফোন ছাড়া কি আর কিছু নাই, ভবিষ্যতে তো ভ্যান চালাই খাইতে হবে।
রিস্কা চালাই আমি অহন রিস্কা চালাই শহরে।
আম্মুর একটা প্রধান ডায়লগ যেটা তোমাকে প্রত্যেক দিন শুনতে হয়।
তিন বেলায় শুনতে হয়, বলে যে ফোনের ভিতরে ঢুকে যাও।
আম্মুর একটা প্রধান ডায়লগ যেটা তোমাকে প্রতিনিয়ত শুনতে হয়।
ফোনটাকে একটু শান্তি দে।
আম্মুর একটা প্রধান ডায়লগ যেটা তোমাকে সব সময় শুনতে হয়।
আমি যেহেতু মাঝে মধ্যে ভিডিও করি, তো মা এসে বলে, আচ্ছা তোর ভিডিও কি মানুষ পছন্দ করছে?
তখন কি বলো?
আমি বলি হ্যাঁ হ্যাঁ করছে, একটু একটু করছে।
ওকে।